এরও 7.5 ধরেন,
7.5 ধরেন। আবার ওটি আর
100 গ্রাম।
এই প্রথম কিন্তু আমার এই ফার্মে মুরগিগুলা ছেড়ে দিচ্ছি। আপাতত দুটো বের হয়েছে আর একটা ভেতরে আছে। আসসালামু আলাইকুম, কৃষি খামারের নতুন আর একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। বরাবর চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। ছাগলগুলো দেখতে পাচ্ছেন আমার কত বড় একটা সর্বনাশ করে ফেলছে। এই দেখেন গাছটা দেখেন, এই গাছটার হবে বলে আমার মনে হয় না। এমনভাবে খাইছে যাতে আর চামড়া একদম সিলাই উঠে ইয়ে করে ফেলছে। এই গাছটার হবে না মনে হচ্ছে, কেমনে হবে, আর চামড়াই নাই আর গায়ের সাথে। এই যে বরাবর চতুর্মুরগের খাইছে, দেখছেন। এই সাইডে আমার পেয়ারের গাছটা দেখেন একদম ডান্ডা মেনে খাইছে, একদম মুড়া করে খাওয়া লাগছে। এই যে বড়ই গাছটা, বড় গাছটা দেখেন তো পাতা আছে কিনা। এই যে বড় গাছটা দেখেন তো পাতা আছে কিনা। এই যে ছাগলগুলা এভাবে এখানে ছেড়ে দিতে, একটা বান্ধা থুইছে আর তিনটা চারটা ছেড়ে দেওয়া রেখে দিছে। কোন মানে মানুষের বিবেক বুদ্ধি বলতে কিছু নাই। এই যে এরও ছিলতেছে, এই যে এরও ছিলছে। তো এই যে আমারগুলো এখানে আছে, এই যে ফুটু এখানে। খুব খারাপ লাগতেছে গাছটা এইভাবে ছেলাতে। আমার এই গাছটা দেখতে পাচ্ছেন, গাছটার সাথে এরকম বেড়াটি ধরে গেছে, বেড়াটি গেছে। এটা দেখেন একবার গাছটা ঢেকে ফেলাইছে পুরো গাছটাই। এটা কিন্তু আমার একটা কমলার চারা, কমলার চারা এখন পর্যন্ত কোনো ফল আসে নাই, আর না আসার কারণও অনেক দেখতে পাচ্ছেন। এই যে কারণ দেখছেন গাছের পাতার অবস্থা দেখেন। এটা একটা গাছ, এই একটা গাছ, এটা একটা কমলার গাছ। গাছগুলা মানে পরিচর্যার অভাব। এটা হচ্ছে একটা লাল জাম্বুরার গাছ। আসলে গাছটা একদম ইয়ের তলে পড়ে গেছে, যে পাতাগুলো দেখতে পাচ্ছেন কোঁকড়ানো হয়ে যাচ্ছে। এই যে, কিন্তু এই ডালগুলোতে কিন্তু আপনার কোনো ফল নাই, কোনো ফুলও নাই। আর যে ডালটা একদম ফ্রেশ সেটাতে মাশাল্লাহ এই যে ফুল ফল দূরেই আছে। এটা তো ফুল আছে, এই যে নিচের ডালটাতে এটা তো ফুল আছে। এই ডালে কোনো সমস্যা নাই, যার কারণেই ফুল ফলগুলো ধরতেছে। আর এই পাশেও দেখতে যে দেখেন এই ডালটা তো কোনো রোগ নাই। আর যে ফার্স্ট টাইম এই প্রথম আমার এই ফাওমি মুরগির ওপেনলি ছেড়ে দিলাম। দেখতে পাচ্ছেন কি পরিমাণ সে ঘাস খাচ্ছে, মানে সেই ঘাস খায়, সেই এসে সেরে যে ঘাসে লাগছে। এই প্রথম কিন্তু আমার এই ফাওমি মুরগিগুলা ছেড়ে দিচ্ছি। আপাতত দুটো বের হয়েছে আর একটা ভেতরে আছে। মাশাআল্লাহ, এই হচ্ছে আমার কলা। মাশাআল্লাহ, কলা কিন্তু সবগুলাই পেকে গেছে। যে আজকে বাজারে নিয়ে যাব বিক্রি করতে। তো এটা এগুলা এগুলো ছোট, তো বড় কলাগুলাই বাজারে বেশি কদর, মানে বেশি নেয় আর কি। আর এই যে কেমনটা লাগে যে এই কলাগুলা, যেগুলো বড় সাইজের, তো সেইগুলাই বাজারে নিব আর কি। তাছাড়া ছোট সাইজগুলো এগুলো অত নেয় না। এই যে এগুলা দামও কম। আর আজকে কয় টাকা কেজি বিক্রি করি আমি আপনাদের দেখাবো। তো চলে আসলাম হুজুরের দোকানে কলা নিয়ে। তে হুজুর আসলে এই কলা, তারপরে আপনার তরমুজ এগুলোই বিক্রি করে থাকেন। তো আমার এই কলাগুলা 14 কেজি কলা হয়েছে, 18 টাকা দরে বিক্রি করলাম হুজুরের কাছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।